আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে ঝটপট বানিয়ে নেওয়া যায় বিকালে নাস্তার জন্য এমন একটি জাল নাস্তার পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা সিলেটের খুবই জনপ্রিয় একটি পিঠা। এই পিঠাটার নাম হচ্ছে বা নুনিয়া বলে। আজকের এই পিঠাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই পিঠাটা বানানোর জন্য প্রথমে একটি প্যান বসিয়েছি। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি। পানিটা ফুটিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করব। তার সাথে আমি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু মিহি কুচি করে দিতে হবে। তারপরে আমি কাঁচামরিচটা জালটা আবার পছন্দ মতো এখানে অ্যাড করেছি। এখন পানিটা ভালোভাবে ফুটিয়ে নিব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা লাল মরিচ গুঁড়া এক চা চামচের মতো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। যেহেতু এটা একটা জাল মশলার পিঠা, তার জন্য এখানে আমি কিছুটা মশলা আমার পরিমাণ মতো ব্যবহার করেছি। সব কিছু আমি ভালোভাবে পাঁচ মিনিটের মতো পানিটা ফুটিয়ে নিব। পানিটা ভালোভাবে ফুটে উঠলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়াটা। চাউলের গুঁড়াটা এখানে শুকনা বা ভেজা যে কোনো চাউলের গুঁড়াই ব্যবহার করা যাবে। এখানে আমি সাড়ে তিন কাপ চাউলের গুঁড়া ব্যবহার করব। আর চাউলের গুঁড়াটা আমি একসাথে ব্যবহার করছি না, অল্প অল্প দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চাউলের গুঁড়াটা কিন্তু একদম মিহি হয়ে যাবে, কোনো রকম দানা থাকবে না। আর এখানে কিন্তু আমি চুলার আঁচটাকে লো আঁচে রেখে তারপরে মিশিয়ে নিচ্ছি। আর মিশাতে মিশাতে দেখবেন চাউলের গুঁড়াটা একটা ডোটা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে ডোটা এরকম হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে আমি আবারও ভালোভাবে খামিটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এই খামিটা ঠান্ডা করে তারপরে একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এই খামিটা আমি হাত দিয়ে ভালোভাবে মতে নিব। আর এই মতে নেওয়ার জন্য আপনারা চাইলে এখানে আটা বা চাউলের গুঁড়া দিয়ে এই খামিটা মতে নিতে পারেন। আমি খুব ভালোভাবে এই খামিটা মতে নিচ্ছি আর অল্প অল্প করে চাউলের গুঁড়া দিয়ে খামিটা মতে নিচ্ছি। এখন খুব ভালোভাবে খামিটা মতে নেওয়ার হয়ে গেছে। তারপরে এখানে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেহেতু একটু রুটি বেলবো তার জন্য আমি ভাগ করে এক সাইডে রেখে দিয়ে তারপরে রুটিটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রুটিটা বেলাটা কিন্তু বেশি মোটা করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, একদম মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিতে হবে।
এরকম করে রুটিটা বেলে নিচ্ছি দেখুন। আর এই পিঠাটা যেহেতু জাল নাস্তা পিঠা, তার জন্য কিন্তু আমি এখানে একটি আমার মতো করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখানে আমি বাপা পিঠার একটি কাটার দিয়ে বাটি দিয়ে এই পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যে কোনো কিছু থাকলে এভাবে করে আপনারা শেপ দিয়ে যে কোনোভাবে পিঠাটা কেটে নিতে পারেন। আর এই পিঠাগুলো এখন ভাজার জন্য আমি একটি ট্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে আরেকটি সহজ পদ্ধতি ভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি পিজা কাটার দিয়ে এরকম করেও কিন্তু পিঠাটা কেটে নেওয়া যায়, লম্বা লম্বা করে পিঠাটা কিন্তু কাটা যায়। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠা কেটে নিতে পারেন। বানিয়ে নেওয়ার পর তারপরে আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি তেলটা গরম বসিয়েছি। তেলটা যখন একদম ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজার জন্য কিন্তু একদম তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে সাথে সাথে দিলে পোয়া পিঠার মতো ফুলে উঠবে। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে, যেহেতু এটা জাল লবণ সব কিছু মিলে এই পিঠাটা গরম গরম খেতে খুবই মজার হয়। আর এই রেসিপিটা কিন্তু আমার মেয়ের হাতের বানানো রেসিপি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই সব কিছু পিঠা আমি গরম গরম অবস্থায় ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর আমি এই পিঠাগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এখন এই পিঠাগুলো আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা যেহেতু সিলেটের জন্য খুবই জনপ্রিয় একটি পিঠা, আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। বিকালে নাস্তার জন্য খুবই ঝটপট একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।